আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে যে মাছগুলো দেখানো হচ্ছে এটি থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। তা থাই পাঙ্গাস মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে। পিস হিসাবে চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর মাছের একটা সাইজ অনুযায়ী। তো আমরা থাই পাঙ্গাস মাছের পোনা আমরা বিভিন্ন জায়গায় আমরা যদি সেল করি তো অবশ্যই আমরা পুকুর থেকে মাছগুলো আমরা ট্যাঙ্কিতে সাবারিন খাওয়ায় খাদ্যগুলি ছাড়লে অবশ্যই মাছগুলো যে কোনো জায়গায় যদি আমরা যদি পাঠাই একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে অথবা বিল খামারিতে মাছগুলো চাষ করে নিতে পারেন। আর এগুলো মাছের জন্য আপনারা সরাসরি পুকুরে যদি ফিট খাবার যদি খাওয়ান বাসামান, তা বাসামান খাবার যদি খাওয়ালে অবশ্য মাছগুলো অল্প সময়ের ভিতরে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা কিভাবে সংগ্রহ করবেন তো অবশ্যই আপনারা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তো অবশ্যই পোনাগুলো দেওয়া যাবে। যে কোনো জায়গা থেকে আপনারা যদি অর্ডার করেন তো অবশ্যই আমরা জায়গা মতো আমরা মাছগুলো আমরা সেল করে দিতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে আপনারা জলদি মাছের পোনাগুলো সংগ্রহ করুন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে যদি ফিট খাবার খাওয়ান তো অবশ্যই নিয়ম মতো অবশ্যই দৈনিক দুই বেলা খাবার দিবেন, সকাল এবং বিকালে যদি খাবারগুলি দেন তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হওয়া যাবে। আপনার এই কারণে আপনার অল্প সময়ের ভিতরে চাইলেও আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর হাতের মাঝে যে মাছগুলো দেখানো হচ্ছে দেখতেই পাচ্ছেন যে দুই থেকে আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন, এটি আমরা গ্রেডিং করেও দেওয়া যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, তাই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি অর্ডার।